সকল বন্ধুকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকে 25শে ডিসেম্বর, এদিকে আমাদের হবে নিচে picnic. আর এদিকে দেখছো মেয়েরা সব নাচানাচি শুরু করে দিয়েছে। আমি বক্সটার ভলিউম কমিয়ে দিয়েছি, যা যেহেতু কপিরাইট ধরতে পারে। আর একটা কথা, এই যে এখানে দেখছো কয়েকটি ফুলের চারা আমাকে পাশের বাড়ি কাকিমা দিয়েছে। তোমরা কি বলতে পারবে এগুলো কি গাছের, মানে কি ফুল গাছের চারা? আমার তো মনে হচ্ছে ডালিয়া। আর এদিকে কথা বলতে বলতে আলুর তরকারি বসিয়ে দিলাম, কেননা সকালে হবে লুচি তরকারি। লুচিটা কাকিমা করে নিয়েছে।
क्या खा रहा हो? আরে তো দেয়নি দেয়নি দেয়নি। হ্যাঁ
ঠাম্মি, ওটা বাটি করে মিষ্টি দাও।
মিয়াও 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 দিয়ে মিয়াও।
আবার ও খাবে মিষ্টি?
না না।
আবাস এখানে নেমে খেলা করছিল, তো এখন পূর্বাশা ওকে তুলে নিচ্ছে, ও এখন মাম্মা মাম্মা করছে। আর এদিকে আমি রান্না করে নিলাম বাঁধাকপি আর চাটনিটা। আর কাকু চলে এসেছে, কাকুকে বললাম আপনি মাংসটা করুন, তো কাকু মাংসটা রান্না করছে।
তো যোগী বাবা হে, এই যোগী বাবাকে চেলা হে। এই যে সব খেতে দিয়ে দিয়েছি, সব এখন বাচ্চারা খেতে বসেছে। হ্যাঁ হ্যাঁ,
ভাই সামনে রেখে খাবে নাকি?
আজকের মেনু আছে আমাদের বাঁধাকপি, আর ওখানে আছে চিকেন, আর এই যে এখানে আছে তোমার চাটনি।
আমি তো 6-7 খানা খেয়েছি, আমার এখন খিদে পাইনি।
বাবা,
এই ব্যাচের পর আমি বসবো।
কেমন হয়েছে রান্না বান্না?
রান্না কেমন হয়েছে বলে দে।
দারুণ, সুপার।
অঙ্কুর বাবা, রান্না ভালো হয়েছে তো? ঠিক আছে।
আচ্ছা,
এই ছেলেটা জল দিয়ে ধুয়ে মাংস খায়, বলে দাও।
লাস্টে আবার কি আছে খাওয়ার পরে বল। না খাওয়া শেষে? হ্যাঁ, হজমোলা।
এই হজমোলা কে কে হাত তোলো। এই একজন এসছে, হ্যাঁ, ফিস্টিতে অংশগ্রহণ করেছে picnic এ, কিন্তু খাওয়া দাওয়ায় শুধু একটু একটু কি খাচ্ছে? চিকেন। বাহ, এসব চিকেন খাচ্ছে, ভাত খাবে না। হুম হুম বড় সদস্য, এর 11 টাকা চা আনা লেগেছে।
তো সবার শেষে কাকিমা আর আমরা তিনজনে এদিকে খেতে বসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো টাটা।